আসসালামু আলাইকুম, নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি এই ভিডিওতে একটি বিষয় ধারণা দিব। বিষয়টি জানা আপনাদের একান্ত প্রয়োজন, বিশেষ করে নতুন খামারিদের জন্য। বর্তমান যুগে ব্যবসা মূল হাতিয়ার হচ্ছে অনলাইন। আর অনলাইন থেকে নতুন খামারি ভাইরা ফোন দেয় আমাদের মতো খামারিদের কাছে, যা আমি মনে করি এটা আপনাদের নৈতিক অধিকার। তবে একটা কথা মনে রাখবেন, বেহালালের জগতে হালালের দাম নিতান্তই কম। কথাটা এই কারণে বললাম যে অনেকেই ক্যাম্বেল হাঁসের বাচ্চা 33 টাকা বিক্রি করতে পারে, কিন্তু আমরা পারি না। আমরা যে কেন পারি না তা কিছুক্ষণ পরে বুঝতে পারবেন। নতুন খামারি ভাইরা মূলত A grade, B grade O C grade এর বাচ্চা কেমন তা বুঝতে পারে না। A grade, B grade O C grade বাচ্চা কোয়ালিটি তুলে ফেলেছি বিদায় আর একটু বলি A grade, B grade O C grade সম্পর্কে। এ গ্রেড বাচ্চা আপনি নিলে বাচ্চাটা বৃদ্ধি পাবে তুলনামূলকভাবে একটু বেশি, আর বাচ্চা মারা যাবে নিতান্তই কম ইনশাল্লাহ। আর যদি বি গ্রেড নেন তাহলে বাচ্চা তুলনামূলকভাবে বেশি বৃদ্ধি পাবে না এবং মারা যাওয়ার সম্ভাবনা 50%, অর্থাৎ অর্ধেক। আর সি গ্রেড যদি নেন তাহলে বাচ্চা বৃদ্ধি পাওয়া কচ্ছপের গতিতে বৃদ্ধি পাবে এবং মারা যাওয়ার সম্ভাবনা 80%। এখন বুঝেন এ গ্রেড নেবেন নাকি বি গ্রেড নেবেন নাকি সি গ্রেড নেবেন, এটা আপনার বিবেচনা বিষয়। আমার এই ভিডিও তৈরির সময় এক গ্রেডের বাচ্চার দাম ছিল 37 টাকা। তখন আমাদের কাছে অনেক কামারি ভাইরা জিজ্ঞেস করে, ভাই আপনি অনেক দাম রাখেন। এই প্রশ্নের উত্তর আমার কাছ থেকে দেওয়া সম্ভব নয়। আর যদি উত্তর দিয়েও উত্তর হবে বি গ্রেড ও C grade. B grade ও সি গ্রেড দিলে ইনশাল্লাহ তাদের চাইতেও আরও কম দিতে পারবো। তবে আমাদের কাছে বি গ্রেড ও সি গ্রেড বাচ্চা নাই, তাই বি গ্রেড ও সি গ্রেডের জন্য আমাদের কাছে ফোন দেবেন না। আর সকলের কাছে কি অনুরোধ রইল, আপনারা অবশ্যই এক গ্রেডের বাচ্চা নেবেন আপনার বিশ্বস্ত খামারির কাছে। আর চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা ইমোতে কল বা নক দিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আবার অনুরোধ রইল, সকলেই এক গ্রেডের বাচ্চা গ্রহণ করবেন, বি গ্রেড এবং সি গ্রেডের বাচ্চা নেবেন না। বি গ্রেড ও সি গ্রেডের বাচ্চা নিলে পুরোপুরি লস খাবেন, আর লস না খেলেও লাভের মুখ বিন্দুমাত্র দেখতে পারবেন না। বুঝছে?